কি হয়েছে, চুপ করে রইছো, কিছু কইব না?
করার মতন কি আছে? হ্যাঁ, তোমার তো করার মতন কিছু নাই। তোমার এই যে যখন যাই জিগাই তুমি খালি কও আমার কাছে টাকা নাই। এই যে তুমি এত বড় একটা চাকরি করো, হ্যাঁ, তো আমার তো তোমার বউ হিসাবে কিছু চাওয়া পাওয়া থাকতে পারে, থাকতে পারে না? তোমার যখনই আমি কিছু চাইমু তোমার কাছে, তুমি কও আমার কাছে টাকা নাই। টাকা কি করছো? কোনো হিসাব নাই।
টাকা নাই আমি তো আর এমনি এমনি কই না, আমি যেই টাকা বেতন পাই ওই পুরা টাকাই তো আমি আব্বার হাতে তুলে দিই।
ও, তুইলা দাও। আমার সমস্যাটা তো ঠিক এই জায়গাটাতেই। কেন তুমি তোমার বাপের হাতে সব টাকা তুইলা দিবা সুজন? তুমি বিয়া করছো না, তোমার ঘরে বউ আছে না? আমার বাপ ভাই তো গরিব আছিল, তারাও অন্তত চেষ্টা করছে আমার ন্যূনতম একটু শখ আহ্লাদ পূরণ করার, আমার আমার যা যেটা প্রয়োজন সেটা একটু আমার দেওয়ার। বিয়ের পর থেকে তুমি আমার কি দিছো কও তো?
দেখো আমি তো চেষ্টা করতেছি, তোমার যা যা প্রয়োজন আমি সব তোমার না দিতে পারি, কিন্তু যেটা তোমার ইমার্জেন্সি দরকার সেগুলো জিনিস তো আমি তোমার দিতেছি, যেভাবে পারতেছি দিতেছি। এখন আমি সবসময় মানে আব্বার হাতে টাকা দিয়ে এসেছি, তো ওইটাই আমি করি। আচ্ছা ঠিক আছে, তুমি যখন এখন কইতেছো আমি সামনের মাসের থেকে আমার বেতনের থেকে পাঁচ ছয় হাজার টাকা আলাদা করে রেখে তোমার হাতে দিব।